ঘরটা প্রথমে গুছিয়ে নিয়েছি আর জানলাগুলো খুলে দিয়েছি। ঘরটা না, জানলাগুলো খুলে, এইদিকে আমাদের একটা বারান্দা ছিল, তোমাদের হয়তো কোনোদিন দেখানো হয়নি। আমার ভাইয়ের ঘরের বাইরেও একটা বারান্দা ছিল। অ্যাকচুয়ালি চাল ভাজা আমি খাই না।
সংকেত খেতে ভালোবাসে না?
হ্যাঁ, সবই ভালোবাসে, ওখানে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি। সো এই চিকেনটার উপর দিয়ে দিলাম এই যে ডিম, মানে পোচ আর কি, আর তার সাথে শসা স্যালাড। ফুসছে একদম, ওই যে ফুসছে। দাঁড়া আগে দেখবো, দাঁড়া আগে দেখবো। দাঁড়াও দেখি বেড়ালগুলো কোথায়, তারাই আগে হুশাস করে। যা ঢোক ভেতরে ঢোক। ওই দেখো, দেখেছ বাচ্চাগুলো নিয়ে শুয়ে আছে সব। এখানে শুয়ে আছে, এক্ষুনি মারামারি কামড়াকামড়ি লাগবে।
এই যে শুরু হয়ে গেছে এসে এসেই কাজ। কি নিলাম বলো? ইয়েস, এত রাত্রে বাজারে গেছিলাম, আর কিছু পাওয়া যায় নাকি তাই আলটিমেটলি আমরা বান মাছ পেলাম।
কিছু করার নেই,
হ্যাঁ, তাছাড়া কিছু পেলাম না। মোটা মোটা রুই কাতলা, ও খেতে ভালো লাগছে না। তাছাড়া
গুড মর্নিং সকলকে, Debaleena Sanket এর নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। ঘড়িতে বাজে এখন 7:30। আমি তো ঘুম থেকে উঠে গেছি 6:30 নাগাদ আজকে, এবং ওঠার পরে কিছু কাজকর্ম ছিল। বাই the way, আজকে কিন্তু আমরা ওই বাড়িতে, তোমরা দেখে হয়তো বুঝতেই পারছো, মানে আমি বাপের বাড়িতে এসেছি গতকাল রাত্রে, কারণ মা গেছে কলকাতা, ভাইয়ের শরীরটা ভালো নেই, জ্বর এসেছে, তো সেই জন্য ওকে দেখাশোনা করতে গেছে। বাপি তো একদিন বোধহয় অফিস কামাই করেছে না, বাপির বোধহয় একদিন অফিসে যেতে একটু লেট হয়ে গেছিলো বা এরকম একটা কিছু, আমার ঠিক মনেও নাই, আমাকে বলেছিল। তো সেই জন্য ওকে একটু দেখাশোনা করতে, কারণ খুবই জ্বর আসছে। আর প্রচুর ফার্স্টে ভাবলাম যে আমরা ব্লাড টেস্ট করতে হবে, কারণ 2-3 দিন ধরে জ্বর ছাড়ছে না। তো তারপরে দেখা গেল জ্বরটা ছেড়েছে এবং প্রচণ্ড কফ জমেছে, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, ওয়েদার যেটা হয় আর কি, ওয়েদার চেঞ্জের কারণে। তো সেই জন্য মা চলে গেছে ওর একটু সেবা যত্ন করতে, আর ওই জন্য আমি চলে এসেছি আমাদের বাপের বাড়িতে গতকাল রাত্রেবেলাতে। তো মায়ের বাড়িটা তো অনেক মানে একটু রিমডেলিং হয়েছে, বহু পুরনো বাড়ি এটাও, কিন্তু আমার শ্বশুর বাড়ির মতো অতটা পুরনো না, এটা ওই মোটামুটি পুরনো। আমার বাবার বয়স, আর মানে আমি শুনেছি গল্পে যে বাপির অন্নপ্রাশন এই বাড়িতে এসে হয়েছিল, তো আমার বাবার বয়স আর এই বাড়ি, তো সেই জন্য এই বাড়িটাও মা প্রথম থেকেই অল্প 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 করে রিমডেলিং কিন্তু করেছে। তো এইটা এখন আমি ভাইয়ের ঘরে দাঁড়িয়ে আছি। আমি জেনারেলি বাড়িতে আসলে আমার নিজের ঘরে থাকাই পছন্দ করি, আমার ভাইয়ের ঘরে থাকতে আমার একদম ভালো লাগে না। আমি জানি না কেন আমার কোনো ঘরই ভালো লাগে না, যত সে ভালো ঘরই হোক না কেন। বাট যেহেতু একমাত্র ভাইয়ের ঘরটাতেই এসিটা লাগানো আছে, সেই জন্য অগত্যা আমাকে এই ঘরে থাকতে হয় কুটুসের জন্য, কারণ কুটুস একটু ঠান্ডা হলে ওর ভালো লাগে ঘুমাতে, এটা আর আমারও ভালো লাগে, আমি মিথ্যে কথা বলবো না। তো সেই জন্য ভাইয়ের ঘরে ঘুমিয়েছিলাম। তো তারপর ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, এখন তো আমি একটু এক্সারসাইজ করব। আর ও তো অ্যাজ ইউজুয়াল সকাল উঠে ক্লাবে বেরিয়ে গেছে। তো চলো আমি আগে নিজের অ্যাফ্রেশটা বানিয়ে নিই, ঠাকুমারটা বানিয়ে দিই, আর তারপরে এক্সারসাইজ করতে চলে যাই। ঘরটা প্রথমে গুছিয়ে নিয়েছি আর জানলাগুলো খুলে দিয়েছি। ঘরটা না, জানলাগুলো খুলে, এইদিকে আমাদের একটা বারান্দা ছিল, তোমাদের হয়তো কোনোদিন দেখানো হয়নি। আমার ভাইয়ের ঘরের বাইরেও একটা বারান্দা ছিল। অ্যাকচুয়ালি এটা আমাদের আগে সেন্টার ছিল, আমার বাপির computer centre, kids computer academy ছিল। তো এটা রিসেপশন ছিল এই পুরো এরিয়াটা। এটা রিসেপশনেরই সেই টেবিল, পুরনো টেবিল। আর এইটা কিন্তু কম্পিউটার সেন্টার ছিল, এখানে সমস্ত কম্পিউটার থাকতো আর কি, এই পুরোটাই। এটা ভাইয়ের ঘর ছিল না। আর এটাও এটা একটা স্টোর রুম টাইপের মা করেছে। এখানে আলমারি টালমারিগুলো সমস্ত কিছু রাখা হয়েছে। তারা লাইটটা জ্বালাই, এখানে সব আলমারিগুলো আছে। তো এখানে দুটো আলমারি, এখানেও সব স্টোর টাইপের করা হয়েছে। এখানে পরবর্তীকাল এখানে কম্পিউটার থাকতো, এখানে ক্লাস হতো। তারপর তো ভাইয়ের একটা স্টাডি রুম হয়ে গেছিলো, এখানে পড়ার জিনিস থাকতো। এখানে দেখো বোর্ড অলরেডি লাগানো আছে। তো সেটা ভাই এখান থেকে চলে যাওয়ার পর ফালতু ঘরটা পড়েই ছিল, সেই জন্য এটাকেই ভাইয়ের রুমটাকে ভালো করে রিমডেলিং করা হলো। আর ওর স্টাডি ওইখানেই, ওই স্টাডি রুমেই এই শোকেসটা ছিল, এটাকে আবার কভার করেছে মা, দিয়ে এখন এখানে লাগিয়ে দিয়েছে। আর এই টেবিলটা ওর এখানে রেখেছে। ও পরীক্ষার আগে যখন এখানে আসে পড়ে, তো এই ঘরেই পড়বে একদম। এই ঘরটা মোটামুটি এরকমই তোমাদের দেখালাম। আর এখানে তো তোমাদের দেখানোর কিছু নেই। ও আমাদের বোন ছিল, আছে, সারা জীবন থাকবে। তো এই ফটোগুলো আমরা আমাদের ঘরেই রেখেছি। তো এই হচ্ছে টোটাল ঘরের অবস্থাটা। আর এই যে আয়নাটা, আয়নাটাও মানে এটাও আমাদের মায়ের ঘরের আয়না, কিন্তু আয়নার স্ট্রাকচারটা শুধুমাত্র খুলে নিয়ে এখানে লাগানো হয়েছে। তো এটাও খুব ভালো। এবার দেখাই আমাদের বাড়ির মেন সদস্যকে। এই যে here is he. ইনি সকাল থেকে যেহেতু এসির ঘর সেই জন্য এই ঠান্ডা জায়গাটায় উনি শুয়ে আছেন পেট পাড়া দিয়ে, ওনার ঘুম বোধহয় প্রপার হয়নি। এই যে দাদু, ও দাদু একটু ওঠেন, উঠে পড়েন একটু দয়া করে, এবার ওঠেন ওঠেন। উনি এখন উঠবেন না। তো চলো আমি যাই, আগে ঠাকুমার অ্যাফ্রেশটা বানাই, আমারটাও বানাই, not only ঠাকুমা। ঠাকুমা গুড মর্নিং বলো।
Good morning.
তোমার কি ওই ওটা আছে? তাহলে শুধু গরম জলটা দিলেই হবে তো? আরে দেখো আমার এত ভালো লাগছে। হ্যাঁ আমি খাবো। মায়ের রান্নাঘরটা জাস্ট ওয়াও হয়েছে, ওয়াও। আমার মানে এটা আমার ড্রিম। কি সুন্দর দেখো, চারিধারে আলো, আমার চারিধারে আলো বাতাস ভীষণ ভালো লাগে। যাই হোক, ঠাকুমা গরম জলটা দিয়ে দিয়েছি, এটা এখন দিয়ে আসি। তো গুলিয়ে নাও।
আর আমার ঘরে, মায়ের ঘর থেকে টিভিটা আমার ঘরে চলে এসেছে, কারণ আমি টিভি দেখতে পছন্দ করি, তাই মা বলেছে যে এই ঘর টিভিটা এখন আমার ঘরেই থাকবে। আর মায়ের ঘরে একটা বড় টিভি লাগানো হবে। আর আমার এই যে এই তাকটা মোটামুটি পরিষ্কার করে রাখে। আর মায়ের আমার বলাই থাকে যে আমি বাড়ি আসার আগে যেন ঘর দোর সব পরিষ্কার থাকে, সব চারিধার দেখো টিপটাপ সুন্দর একটা চাদর পাতা। This is my room. পৃথিবীতে সব রুমের একদিকে, আমার এই ছোটোবেলা থেকে থাকা এই রুমটা একদিকে। তো এই ঘরটা একদম সুন্দর করে গোছানো। এখানে আমি লিটারালি কাজে বসি। তো ক্লাব থেকে এসে আমি আবার এখানে কাজে বসবো। তার আগে আমার ফ্রেশটা নিয়ে নিই। টান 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 টান। কী হলো, কি বলছো?
এটাও ফুরিয়ে এসছে, এটাও ফুরিয়ে এসছে।
আর শেকটাও ফুরিয়ে গেছে।
হ্যাঁ, ওটা তো ফুরিয়ে গেছে।
ঠিক আছে, আজকে এনে দেবো। টিং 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 টিং।
এটা তো খিদে লাগে ওর।
কার
চাল ভাজা খেতে চাই, আমার কাছে আছে।
কার কি বল সংকেত?
সংকেত, তুই খেলে খাবি দুজনে।
চাল ভাজা আমি খাই না।
সংকেত খেতে ভালোবাসে না?
হ্যাঁ, সবই ভালোবাসে। ওখানে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি,
দিবি, আমি চাল ভাজা চানাচুর দিব।
চানাচুর না, চানাচুর খেতে দিই না আমি, খেতে ভালোবাসে দিই না। আমার এই বাড়িতে এসে আলো দেখতে মানে আয়না দেখতে অসুবিধা হয়, তাই মা আমার ঘরে একটা আয়না করে দিয়েছে এরকম, খুবই সুন্দর আর কি। দেখাবে, দেখাচ্ছি এখানে আমার ছোটোবেলাকার ফটো। এটা আমি, এটা আমার, এটা আমি আর ভাই, এটা ঠাকুমার সাথে। এই গিফটটা আমাকে আমার বান্ধবী দিয়েছিল জন্মদিনে। এটা ভাই, আর এখানে তোমার ঠাকুর আছে। আর এটা এইভাবে খুলতে হয়, খুললেও আলো জ্বলে যায়, অসাধারণ। এখানে আমার কিছু নেই, মা সব আবর্জনা ভরে রেখেছে, কেন যে রেখেছে জানি না। রেডি হয়ে গেছি, তো চলো এবার ঝটপট বেরোই ক্লাবের উদ্দেশ্যে। আর কুটুস আপাতত নিচেই থাকবে। এই যে আমি রেডি। সকালে এক্সারসাইজ করলে মনটা, শরীরটা সব কিছু ভালো লাগে আমার। তো চলো এখন টাটা বাই বাই করে ক্লাবে চলে যাই। কুটিস টাটা, আমি আসছি, হ্যাঁ ক্লাবে যাচ্ছি। চলো বেরোই, তো চেঁচামেচি শুরু হয়ে গেছে। ওই যে চ ওদিকে চ। টাটা, আমি চলে আসছি, এক্ষুনি চলে আসছি, তুমি থাকো। কেমন লাগছে?
দারুণ। পুরোটাই আমার তো, এর মধ্যে ভাগ বসানোর কোনো ব্যাপার নেই তো?
না, আজকে একটা ভালো রেসিপি বানাচ্ছি, মানে এক্সপেরিমেন্টাল।
ওকে,
আমাদের তো এক্সপেরিমেন্টের তো তুমি ভাগিদার।
হ্যাঁ সে তো বটে, কিন্তু আরেকটা জিনিস দেখতে পাচ্ছি না যে কিছু একটা কম কম মনে হচ্ছে এখানে।
কিছু কম না এখানে, সরো
কি বলো তো, এই সাদা সাদা দেখতে হয় এরকম সাইজ।
ওখানে রাখা আছে।
ও আছে তাহলে, না ঠিক আছে, ওকে ঠিক আছে, দেখা যাক কেমন হয়। শুধু এটাই?
ফার্স্টে বানিয়ে নিলাম চিকেনটা, এরপরে কিছু কিছু জিনিস অ্যাড করব। সো এই চিকেনটার উপর দিয়ে দিলাম এই যে ডিম, মানে পোচ আর কি, আর তার সাথে শসা salad. The final part is So where is the final look? Just awesome mid morning snacks হিসেবে এভরি সিঙ্গেল টাইম ওকে বানিয়ে দিই। এতটাই বাজে টাইপের একজন মানুষ যে কখনো স্বীকার করে না।
দিয়ে দাও।
তুই কেন দাঁড়িয়েছিস? তো একটা না না ওকে একটা দিচ্ছি, দাঁড়া দাঁড়া, বাচ্চা মানুষ কি করে
এখন কাউকে কাউকে কিছু, আরে এখন দেওয়া হবে না রে ভাই। কই হ্যাংলাটা?
বাচ্চা,
এই হ্যাংলা, তাকাচ্ছিস কি? কি বড় চিকেনটা দিলা গো, খুব লোভ লাগছে আমার। সরো, এটাকে ঠিক করে দিই জিনিসটা।
তুমি তো এক প্লেট খাবা।
ব্যাস, okay, thanks a lot, thanks a lot. অসাধারণ জিনিসটা হয়েছে, দারুণ, খেতেও ব্যাপক লাগবে মনে হচ্ছে।
আর নেই, পালা এবার। টুটু কই? টুকু টুকু দাদাকে চাও, এক পিস চাও, দাদা আমাকে একটু চিকেন দাও, চিকেন দাও। হয়ে গেল?
অ্যাকচুয়ালি দারুণ হয়েছে, মনে হচ্ছে খেতে খেতে সে কি আরাম লাগছে, মনে হচ্ছে একদম দারুণ হয়েছে,
এর মধ্যে কি কি ছিল বলে দাও।
মানে অসাধারণ রেসিপি। চিকেনটাকে,
না না কি ছিল বলে দাও, তোমাকে রেসিপি বলতে বলিনি প্লিজ।
ও আচ্ছা, আমার ছোটো করলা, ঠিক আছে।
মানে তুমি তো দেখোনি রেসিপিটা, তুমি শুধু খেয়ে দেখলাম।
আচ্ছা, খেয়ে বুঝতে পারলাম চিকেনটা কি করে করলাম, সব প্রসেসগুলো সিনেমার মতো আমার চোখের মধ্যে এসে গেল।
আচ্ছা আচ্ছা তুমি সব বোঝো। ওরে বাবারে, বলো বলো কি কি ছিল?
চিকেন, পেঁয়াজ, রসুন, শসা, দই, না সরি ডিম, আর ওপরে একটু টক দই। না অসাধারণ ম্যাজিক্যাল খেতে হয়েছিল।
আরটা কি ছিল যেটা ছাড়া তোমার খাবারটাই বৃথা?
চিকেন, ডিম,
এগুলো দিলেই হবে, পরের দিনগুলো এইগুলো দিয়ে করে দেবো।
লবণ,
আচ্ছা আর কিছু লাগবে না?
আর কি
যেটা তুমি আমাকে সবসময় বলো, সম্পর্কেও যেটা না হলে চলে না, রান্নাতেও চলে না, this is ঝাল লঙ্কা, ঠিক আছে?
মিষ্টি। ও বাবা, সে তো থাকবেই, লঙ্কা থাকবে না তাই হয় নাকি তাই?
হ্যাঁ হ্যাঁ এখন জেনে গেছো তো, ওই জন্য তোমাকে জ্ঞান দিতে হবে। গুড ইভিনিং সকলকে। ঘড়িতে বাজে এখন 7টা, না 7টা বাজে 10, আর আমি রেডি হয়ে গেছি, এবার বেরোবো ক্লাবের উদ্দেশ্যে। ও তো চলে গেছে অলরেডি, ও আগেই চলে যায়। তো এবার আমি একটু ফ্রেশ হলাম, কুট্টুসকে একটু ভেবেছিলাম খাওয়াবো, কিন্তু না, দরকার নেই, ওকে আজকে 2টো 2:30টার সময় খাইয়েছি। তো চলো এখন আমি বেরোবো। ওকে আমার অলরেডি বলা হয়ে গেছে যে আমি ক্লাবে যাচ্ছি। কুটুস আমি এখন ক্লাবে যাচ্ছি, তুমি ওপরে যাবে তো? যাবে ওপরে? আর আমরা ক্লাব থেকে এসে তোমাকে নিয়ে টাটা যাব, তখন তুমি টাটা যাবে? যাবে? তাহলে এখন ওপরে যাই, ওঠো চলো ওপরে যাবো আমরা, চলো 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 চলো। ও প্রতি কটা কথা খুব ভালো মতো বোঝে। আর এদিকে আমি সন্ধেও দিয়ে নিয়েছি, চলো এবার বেরোবো। আবার বসে বললি কেন?
উপরে যাবে তো? যাবে? চলো। বাড়িতে আমাদের একটা মুশকিল হয়ে গেছে। আমাদের উপরে না কিছু একটা বেড়াল আর কি বেড়াল প্রসব করেছে, বেড়াল ছানা হয়েছে। তো এই জন্য এর এত তরপরানি বেড়েছে। ঠাকমা দাঁড়া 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 দাঁড়া, দেখতে দে আগে। ঢুকবি না, দাঁড়া দাঁড়া দাঁড়া, ফুসছে একদম, ওই যে ফুসছে। দাঁড়া আগে দেখবো, দাঁড়া আগে দেখবো। কোথায়? দাঁড়াও দেখি বেড়ালগুলো কোথায়। তারাই আগে হুশাস করে। যা ঢোক ভেতরে ঢোক। ওই দেখো, দেখেছ বাচ্চাগুলো নিয়ে শুয়ে আছে সব। এখানে শুয়ে আছে, এক্ষুনি মারামারি কামড়াকামড়ি লাগবে। তাই রাখি, দাঁড়া পিঁড়িটা নিয়ে আসি, পিঁড়িটা দিয়ে আগে সাপোর্ট দিই। এই তো পিঁড়ি ঠাকুমার রান্নাঘর থেকে নিয়ে আসলাম। আয় হ্যাঁ, ওই দেখো এবার ঢুকবে 100 কিলোমিটার বেগে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো। আরে এখানেই আছি, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও, ছেড়ে দাও। না এখানে নাই, চলো চলো চলো, আবার এদিকে নাই, চলো। নাই, কেউ নাই, গার্ড দেওয়ার জন্য দেখতে পাইনি। চলো চলো চলো, ঘরে চো ঘরে চো ঘরে চো ঘরে চো ঘরে চো ঘরে চো ঘরে চো, চলো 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 চলো।
বাইরে দিয়ে লাগিয়ে দিয়ে যা।
ফোঁস ফোঁস করে ঘুরে বেড়াচ্ছে। ওখানে দুটো বাচ্চা নিয়ে, তিনটে বাচ্চা নিয়ে বসে আছে মাটা।
হ্যাঁ, ওই ইয়ে আসুক তপন,
এই তুমি ইয়ে করো, লাগিয়ে দাও।
হ্যাঁ,
টাটা ফুটো, ওই যে দুটো চোখ জল জল করছে। টাটা।
এই যে শুরু হয়ে গেছে এসে এসে কাজ। কি নিলাম বলো?
বান মাছ
ইয়েস, এত রাত্রে বাজারে গেছিলাম, আর কিছু পাওয়া যায় নাকি তাই আলটিমেটলি আমরা বান মাছ পেলাম।
কিছু করার নেই, বাজারে বাজার ছিল না।
হ্যাঁ, তাছাড়া কিছু পেলাম না। মোটা মোটা রুই কাতলা, ও খেতে ভালো লাগছে না। তাছাড়া 1 কেজির বেশি মাছ খাওয়া এমনিতেই বেশি চাপের ব্যাপার। দেখলাম বান মাছটা বেশ ভালো, তো
6 পিস করলাম, হয়ে যাবে না আমাদের?
পারফেক্ট, একদম খুব সুন্দর, অসাধারণ সেন্ট বেরিয়েছে।
চলো।
আমি তাহলে একটু ফ্রেশ হতে যাই, খুব মানে ইয়ে হচ্ছে, খুব গা ক্লামজি লাগছে।
ওকে দেখো
রিকু, ও অ্যাকচুয়ালি এখন ওপরের এই সিঁড়ির দিকে মুখ করে তাকিয়ে আছে, কারণ এখন ওপরে বিড়ালের বাচ্চাগুলো প্রচুর বিড়ালের বাচ্চা আছে, তাই না?
দেখিয়েছি আজকে।
হ্যাঁ, ও দেখিয়েছ ওদেরকে এখন তাড়াতাড়ি তাড়ানোর জন্য। হিংসুটে পোনা, শুধু হিংসুটে পোনা ভিখু।
আজকে ক্লাব কমপ্লিট করতে অনেকটা লেট হয়ে গেছে, মানে আমরা যখন মোটামুটি ক্লাব থেকে বেরোচ্ছি তখনই ঘড়িতে বাজে 9টা 9:30। তো আজকে তো রাত্রে কিছু খাবার ব্যবস্থাই ছিল না। আমি দেখছি এখন আটাটাও নেই, তো যাই হোক ও তো ভাত খেতে পছন্দ করে, ও মাছ করলাম, আমি একটুকু ভাত খেয়ে নেবো। আর বাজারে চলে গেছিলাম, বাজারে গিয়ে মাছ কিনে এনেছি। বান মাছ আমাদের খুবই ফেভারিট একটা মাছ, সেটা রান্না প্রায় অলমোস্ট শেষের দিকে। ঘড়িতে এখন কটা বাজে, মোটামুটি 15 মিনিট হয়েছে, তার মধ্যে অলমোস্ট মাছের ঝোল হতে চলেছে, আর ভাতেরও সিটি পড়বে। মশলাটা জাস্ট কষা চলছে। এই যে আমাদের 6 পিস মাছ দুজনের মতো, আর এদিকে হচ্ছে ভাতও অলমোস্ট ডানে, দেখো ফার্স্ট সিটি পড়ে গেল। বেশিক্ষণ টাইম লাগে না, মোটামুটি তাড়াতাড়ি হয়ে যায়। আবার জল পড়ে যাচ্ছে, জলটা একটু কষা হোক সময় নিয়ে। এদিকে একজন ঘুমাচ্ছে, টুকু দাদা যেহেতু বাথরুমে গেছে তাই ঘুমাচ্ছে। আর ইনি শুধু মোবাইল দেখছেন। মোবাইল দেখছো কেন? মোবাইল দেখছো কেন? খাওয়া দাওয়া কমপ্লিট, ঘড়িতে বাজে এখন কিন্তু অলরেডি 11টা। এবার চলো ঘুমাতে যেতেই হবে। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই Debaleena Sanket পাশে থেকো। আজকের মতো tata and good night, tata.